বিতর্কিত বিষয়ে সংবিধান আমাদেরকে অধিকার দিয়েছে। আমার দেশ ধর্মনিরপেক্ষ দেশ, আমার সংবিধান অধিকার দিয়েছে জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকটা মানুষ ধর্মচারণ করতে পারবেন। এবং হুমায়ুন কবির কি মানে তিনি তৃণমূলের লিডার, তৃণমূলের এমএলএ না বিজেপির এমএলএ? আমি ওনাদের সম্পর্কে যতটা না কথা বলাই ভালো, কারণ ওনার দলনেত্রী একটা মিথ্যাবাদী, একটা মিথ্যাচার, এই রাজ্যে একটা সার্কাসের সরকার চালাচ্ছে।
তৃণমূলের বিধায়ক তিনি।
স্বাভাবিকভাবে হুমায়ুন কবিরের উত্তর দিতে হবে, বাধ্যবাধকতা নেই। হুমায়ুন কবির আর হচ্ছে শওকত মোল্লা আর অনুব্রত মণ্ডল, এরা একই রাজনৈতিক দল। এদের সম্পর্কে যত কথা কম বলা যাবে, পশ্চিমবাংলার সংস্কৃতি ধর্মনিরপেক্ষতা ততটা বজায় থাকবে। তবে ভারতবর্ষের সংবিধান প্রত্যেকটা মানুষকেই তার ধর্মচারণের অধিকার দিয়েছে। কে কি ধর্মচারণ করবে, কে কোথায় মন্দির মসজিদ নির্মাণ করবে, সেটা ধর্মযাজকদের কাজ। এটা আমরা যারা রাজনীতি করছি, ধর্মনিরপেক্ষতার কথা বলি, সংবিধানের কথা বলি, সার্বভৌমত্ব রক্ষার কথা বলি এবং ধর্মনিরপেক্ষতা রক্ষার কথা বলে মানুষের সঙ্গে দ্বিচারিতা করতে পারবো না।
এই যে Babri Masjid করবে ঘোষণা দেওয়ার পরে একজন ব্যক্তি বলেছেন যে তাকে তার গলা কেটে নিয়ে আসতে পারলে, তার মুন্ডু ছেদ করে নিয়ে আসলে 1 কোটি টাকা।
এগুলো সম্পূর্ণ বিতর্কিত বিষয়। এই সমস্ত বিষয়ে এখন আমাদের মানে মানে মাথা দেওয়ার সময় নেই। এটা পুলিশ প্রশাসন বুঝবে। রাজ্যের মুখ্যমন্ত্রী হুমায়ুন কবির, তিনি এক শাসক দলের বিধায়ক, তার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এই রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এটা হচ্ছে পুলিশ ডিপার্টমেন্ট বুঝবেন, সরকার বুঝবেন। আমরা মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষার লড়াইয়ে রাস্তায় আছি, রাস্তায় থাকবো।
না, বলছেন যে বাবর একজন অত্যাচারী ছিলেন, তার নামে বা পশ্চিমবাংলায় বা ভারতবর্ষে কিছু করা যাবে না, করলেই সেগুলোকে আমরা ভেঙে দেবো। এটাকে কেমন ভাবে দেখছেন?
দেখুন, এই বিষয়ে এগুলো বিতর্কিত বিষয়, আমি পুঙ্খানুপুঙ্খ জানি না কে কোথায় মন্তব্য করছে, আর সবার কথার উত্তর দিতে হবে এর কোনো মানে আছে? কে কোথায় বলছেন। তবে এই ভাঙাভাঙি আর অত্যাচার করা, বোমা মারা, পিস্তল মারা, গুঁড়িয়ে দেব, এগুলো হচ্ছে পুলিশ প্রশাসন দেখবেন। এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বিচার এই রাজ্যের মানুষ, অর্থাৎ 2026-এর বিধানসভা নির্বাচনে এই ভাঙাভাঙির পক্ষে নেই, আমরা গড়ার পক্ষে, ধর্মনিরপেক্ষতার পক্ষে। এই রাজ্যের মানে প্রথম সারির ধর্মগুরু হচ্ছেন, শুধু রাজ্যের বলবো না, দেশের ধর্মগুরু তিনি আমাদের দলের পৃষ্ঠপোষক Abbas Siddiqui. আমি যেটুকু জানি তিনি একজন ধর্মনিরপেক্ষ মানুষ এবং তিনি গণতন্ত্রের কথা বলেন, তিনি সংবিধানের কথা বলেন। তিনি ধর্মযাজক হলেও তিনি যেখানেই প্রতিবাদ, তিনি সেখানেই তার কণ্ঠ আমরা শুনতে পাই। তো স্বাভাবিকভাবেই তিনি যাবেন কি যাবেন না সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সেটা আমি কি করে বলবো। দেখুন, এই রাজ্যের যিনি প্রধান, এই রাজ্যের যিনি অভিভাবিকা, তিনি আমাদের অনেক কিছু শিক্ষা দিয়ে গেলেন। 2011 সালের পর এই বাংলার মানুষ যাকে ভরসা করে একটা সরকারের পতন ঘটিয়েছিল এবং তিনি যা যা কথা বলেছিলেন বাস্তবে সেই কথাগুলো মিথ্যে কথা হয়ে দাঁড়িয়েছে। এবং সর্বশেষে মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলার সংখ্যালঘু মানুষদেরকে তিনি দুধেল গায়ে পরিণত করেছেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী হিজাব পরা এবং বোরখা পরার আড়ালে তিনি ইনশাআল্লাহ সুবহানাল্লাহর আড়ালে এই বাংলার সংখ্যালঘু মুসলমান আদিবাসী দলিতদের প্রতারণা করেছেন, বেকার যুবকদের বঞ্চিত করেছে। আজকে আমরা ঠিক সেই একই কারণে তার প্রতারণা, তার মিথ্যে কথা, তার ধাপ্পাবাজি এবং একটা রাজ্যের মুখ্যমন্ত্রী এত মিথ্যে কথা বলতে পারেন, সেটা আমরা মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে আমরা শিখলাম। এবং নতুন প্রজন্মের কাছে আমরা কি দিয়ে যাব? যে জল জমি জঙ্গলের অধিকার আদিবাসী দলিতরা হারিয়েছে এবং আপনারা দেখেছেন ঠুরগা প্রকল্পের নামে সেখানে আদিবাসীদের জমি এবং দলিতদের জমি সেখানে উচ্ছেদ করে সেখানে একটা যে পরিস্থিতি তৈরি করেছে, সেই পরিস্থিতিতে ওখানকার মানুষ দিশেহারা হয়ে গেছে। এবং যিনি বলেছিলেন যে এই রাজ্যের এনআরসি হতে দেব না, এই রাজ্যের এসআইআর হতে দেব না, এই রাজ্যের ওয়াকফ সংশোধনী বিলের কোনো সমস্যা হবে না এবং এই বিলগুলো নাকি পাশ হতে গেলে তার লাশের ওপর দিয়ে পাশ হবে, কিন্তু পক্ষান্তরে দেখলাম এবং যে সেটিং, এবং আপনারা দেখেছেন যে দিল্লির যে আরএসএস এবং আমার রাজ্যের যিনি বিজেপির সভাপতি তিনি বলেছেন যে 1998 সালে তৃণমূল কংগ্রেসের জন্মলগ্নে লেবার রুমে, অর্থাৎ যখন তৃণমূল কংগ্রেসের জন্ম হয়, অটল বিহারী বাজপেয়ী, নরেন্দ্র মোদী, রাজনাথ সিং, জর্জ ফার্নান্ডেজরা উপস্থিত না থাকলে তৃণমূল কংগ্রেসের জন্ম হতো না। মুকুল রায় বলেছিলেন যাহাই বিজেপি তাহাই তৃণমূল, যাহাই তৃণমূল তাহাই বিজেপি। মুকুল রায়ের আজকে অবস্থান কোথায়? আজকে মুকুল রায় বিজেপির কৃষ্ণনগর উত্তরের তিনি বিধায়ক। স্বাভাবিকভাবেই আমরা এটুকু বারবার বলে এসেছি যে নাগপুর থেকে পশ্চিম বাংলা দুটো দলই পরিচালিত হচ্ছে, একটা জোড়াফুল আর একটা হচ্ছে পদ্মফুল। তাদের কারখানাটা এক, এখানে গোডাউন বা দুটো দোকান এখানে খুলে বসেছে। স্বাভাবিকভাবেই যে বেকার যুবকদের যেমন পেটে লাথি মারা হয়েছে, বেকার যুবকদের কর্মসংস্থানকে কেড়ে নেওয়া হয়েছে, ঠিক তেমনি অপরূপভাবে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে এবং বিশেষ করে সংখ্যালঘু মুসলিম, মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতার আসার আগে তিনি বলেছিলেন যে এই বাংলায় 10,000 মাদ্রাসা তৈরি করবেন। আমরা দেখেছি বিগত দিনে বামফ্রন্ট আমলে 614টা মাদ্রাসা ছিল, সেই 614টা মাদ্রাসাকে তিনি রক্ষা করতে পারছেন না।
1111 মাস মাদ্রাসা শিক্ষকদের মাইনে দিচ্ছে না।
এবং এটা তো স্বাভাবিক, তিনি ব্যর্থ হয়েছেন এবং তিনি এই হিজাব পরা এবং বোরখা পরার আড়ালে, ইনশাআল্লাহ সুবহানাল্লাহর আড়ালে এই বাংলার ঐতিহ্য, এই বাংলার সম্প্রীতি, এই বাংলাকে তিনি বিভাজন করতে চাইছেন। এবং এটা আমার পরিষ্কারভাবে আমরা যখন রাস্তায় নেমে প্রতিবাদ করছি সংখ্যালঘু, আদিবাসী, দলিত, মতুয়া, নমশূদ্র, যাদের ভোটাধিকার থেকে শুরু করে ওবিসি থেকে শুরু করে এসসি এসটি থেকে শুরু করে, এবং আমরা বলতে চাইছি মুসলমান সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, তার পূর্বপুরুষরা এখানে যে জমি দিয়েছিল, আল্লাহর নামে যে জমি দান করেছিল, ওয়াকফ নামে আমরা জানতাম ওয়াকফ সম্পত্তি, সেই ওয়াকফ সম্পত্তিতে এই তৃণমূল সরকার, বিজেপি সরকার হাত বাড়িয়েছে। এই বাংলার মানুষ কখনো মেনে নেবে না। আমরা শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক হিসাবে এবং আমরা সংবিধান আমাদেরকে যে অধিকার দিয়েছে যে সকলের সমান অধিকার, জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে সবার সমান অধিকার, সেই অধিকার রক্ষার লড়াইয়ে আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আমরা রাস্তায় আছি। আমার দলের সেনাপতির নাম নওশাদ সিদ্দিকী। রাস্তায় থেকেই মমতা বন্দ্যোপাধ্যায় এই দ্বিচারিতার বিরুদ্ধে লড়াই চলবে।
এই যে মমতা বন্দ্যোপাধ্যায়
দাঁড়া না, বাসগাড়ি ঢুকিস কেন? একটা বিষয় তো বলছি আমি, দাঁড়া না, ওই বিষয় না, যখন বলবি আমার ইশারা দিলেন।
ওই বিষয়।
আপনারা ওয়াকফ নিয়ে গুলিগুলি করবেন না, গুলিগুলি করলে আমার থেকে খারাপ হবে না। আপনারা গুলিগুলি করলে দিল্লিতে গিয়ে করুন আন্দোলন, পশ্চিমবাংলায় আমি রয়েছি। আর শেষ মুহূর্তে মমতা ব্যানার্জি বললেন যে ওয়াকফে উমিদ কোটালে আপনারা আপলোড করুন, এটাকে কেমন ভাবে দেখবেন?
দেখুন, আমরা তো বারবার বলছি মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এই বাংলার মানুষের সঙ্গে প্রতারণা করেছে। এই বাংলার সংখ্যালঘু মানুষদেরকে যে কথা দিয়েছিলেন সেই কথা রাখতে পারেননি, তাদেরকে প্রতারিত করেছেন, প্রতারিত করছেন। আমরা বলতে চাইছি এই প্রতারণার জবাব 2026-এ দিতে হবে। আমরা কোনো মতেই এখনো পর্যন্ত ওয়াকফ সংশোধনী বিল আমরা মানতে পারিনি বলেই আমাদের এই পশ্চিম বাংলায় 294টা এমএলএর মধ্যে একটি মাত্র এমএলএ ভাঙড়, আমার দলের চেয়ারম্যান আমাদের সেনাপতি নওশাদ সিদ্দিকী সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করেছে এই ওয়াকফ সংশোধনী বিলকে প্রত্যাহার করতে হবে। এবং আমরা এখনো বলছি আমাদের সংবিধানের ওপর আস্থা আছে, সংবিধানের ওপর বিশ্বাস আছে। আজকে আমরা ওয়াকফ বোর্ডের কাছে আমরা যাব। আমাদের আজকে পরিষ্কার 31টা যে সংগঠন আমরা একত্রিত হয়েছি, আমরা এই ফোরাম আজকে গিয়ে আমরা ডেপুটেশন দেব যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বিচারিতা এবং কেন্দ্রের বিজেপি সরকারের তাদের যে দ্বিচারিতা এবং তাদের যে বৈষম্যমূলক আচরণ এবং সংবিধানকে মান্যতা না দিয়ে সংবিধানকে কুক্ষিগত করা, এই দেশের সার্বভৌমত্ব, এই দেশের ধর্মনিরপেক্ষতা, মমতা বন্দ্যোপাধ্যায় এবং দিল্লির নরেন্দ্র মোদী, এরা টাকার এপিট আর ওপিট, এদের মধ্যে কোনো পার্থক্য নেই। তাই এদের দ্বিচারিতার বিরুদ্ধে আজকে আমরা রাস্তায় নেমেই আমরা আজকে ওয়াকফ বোর্ডের কাছে আমরা এই বার্তা দিতে চাই যে মমতা বন্দ্যোপাধ্যায় যে উমিদ পোর্টালে যে আজকে এই আপনার মুসলমানদের ওয়াকফ সম্পত্তি যে আপলোড করার কথা বলেছেন, আমরা বলতে চাইছি এত তাড়াহুড়ো কিসের? মমতা বন্দ্যোপাধ্যায় অনেকবার উনি বলেছেন যে জুডিশিয়াল ম্যাটার, জুডিশিয়াল ম্যাটার। যদি ওয়াকফ সংশোধনী বিল যদি সুপ্রিম কোর্টে এখনো পর্যন্ত বিচারাধীন থাকে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কিসের তাড়নায় এই উনি উমিদ পোর্টালে তিনি নির্দেশ দিচ্ছেন তার রাজ্য সরকারের? এসআইআর নিয়ে তিনি দ্বিচারিতা করেছেন। এসআইআর নিয়ে উনি কি বলছেন? এসআইআর নাকি তার লাশের ওপর দিয়ে এসআইআর হবে, অথচ তিনি 221 কোটি টাকা বরাদ্দ করলেন।
তিনি কি মরে গেছেন?
তিনি এসআইআর এর তিনি 90,000 প্রায় ওখান কর্মচারী নিয়োগ করলেন এবং তার সরস্বতী প্রেস থেকে আমাদের বাড়ি বাড়ি এসআইআর যে ফর্ম গেছে সেই ফর্ম তিনি ডিস্ট্রিবিউশন করেছেন। অতএব দ্বিচারিতার একটা শেষ আছে। এখনো আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে। এই বাংলার গরিব, খেটে খাওয়া, শ্রমজীবী, আদিবাসী, দলিত, মতুয়া, নমশূদ্র প্রত্যেকটা মানুষের দেয়ালে পিঠ থেকে গেছে। আমরা বলতে চাইছি জনজাগরণ ঘটাতে হবে এবং রাস্তায় দাঁড়িয়েই রাজ্যের তৃণমূলের দুর্নীতিগ্রস্ত এবং ধাপ্পাবাজ দ্বিচারিতা সরকারের বিরুদ্ধে এবং সাম্প্রদায়িক অসভ্য বর্বর বিজেপির বিরুদ্ধে আমাদের লড়াই জারি থাকবে।
আজকে একত্রিত হয়েছেন কেন এই টিপু সুলতান মসজিদের এই জায়গায়?
না, এটা তো স্বাভাবিক। আমি এতক্ষণ ধরে বললাম যে পশ্চিম বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী তিনি দ্বিচারিতা করছেন। ওয়াকফ একটি জুডিশিয়াল ম্যাটার সুপ্রিম কোর্টে এখনো বিচারাধীন এবং কেন্দ্র সরকারের সঙ্গে তিনি পায়ে পা মিলিয়ে, তিনি কাঁধে কাঁধ মিলিয়ে এই রাজ্যের তিনি উমিদ পোর্টালে ওয়াকফ যে সম্পত্তি আছে, আমার বাপ যেটা কাকারা পূর্বপুরুষরা যে ওয়াকফ সম্পত্তি আল্লাহর নামে দান করে গেছে সেগুলোকে তিনি আপলোড করতে বলছেন। অর্থাৎ এই রাজ্যের সংখ্যালঘু মানুষদেরও তিনি প্রতারিত করছেন। আজকে এই কথাগুলোই আমরা একত্রিত হয়ে আজকে আমরা ওয়াকফ বোর্ডের কাছে গিয়ে তার জবাবদিহি চাইব।
হুমায়ুন Babli Masjid
বিতর্কিত বিষয়ে সংবিধান আমাদেরকে অধিকার দিয়েছে। আমার দেশ ধর্মনিরপেক্ষ দেশ, আমার সংবিধান অধিকার দিয়েছে জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকটা মানুষ ধর্মচারণ করতে পারবেন। এবং হুমায়ুন কবির কি মানে তিনি তৃণমূলের লিডার, তৃণমূলের এমএলএ না বিজেপির এমএলএ? আমি ওনাদের সম্পর্কে যতটা না কথা বলাই ভালো, কারণ ওনার দলনেত্রী একটা মিথ্যাবাদী, একটা মিথ্যাচার, এই রাজ্যে একটা সার্কাসের সরকার চালাচ্ছে।
তৃণমূলের বিধায়ক তিনি।
স্বাভাবিকভাবে হুমায়ুন কবিরের উত্তর দিতে হবে, তাই বাধ্যবাধকতা নেই। হুমায়ুন কবির আর হচ্ছে শওকত মোল্লা আর অনুব্রত মণ্ডল, এরা একই রাজনৈতিক দল। এদের সম্পর্কে যত কথা কম বলা যাবে, পশ্চিমবাংলার সংস্কৃতি ধর্মনিরপেক্ষতা ততটা বজায় থাকবে। তবে ভারতবর্ষের সংবিধান প্রত্যেকটা মানুষকেই তার ধর্মচারণের অধিকার দিয়েছে। কে কি ধর্মচারণ করবে, কে কোথায় মন্দির মসজিদ নির্মাণ করবে, সেটা ধর্মযাজকদের কাজ। এটা আমরা যারা রাজনীতি করছি, ধর্মনিরপেক্ষতার কথা বলি, সংবিধানের কথা বলি, সার্বভৌমত্ব রক্ষার কথা বলি এবং ধর্মনিরপেক্ষতা রক্ষার কথা বলে মানুষের সঙ্গে দ্বিচারিতা করতে পারবো না।
এই যে Babri Masjid করবে ঘোষণা দেওয়ার পরে একজন ব্যক্তি বলেছেন যে তাকে তার গলা কেটে নিয়ে আসতে পারলে, তার মুন্ডু ছেদ করে নিয়ে আসলে 1 কোটি টাকা।
এগুলো সম্পূর্ণ বিতর্কিত বিষয়। এই সমস্ত বিষয়ে এখন আমাদের মানে মানে মাথা দেওয়ার সময় নেই। এটা পুলিশ প্রশাসন বুঝবে। রাজ্যের মুখ্যমন্ত্রী Humayun Kabir, তিনি এক শাসক দলের বিধায়ক, তার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এই রাজ্যের পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এটা হচ্ছে পুলিশ ডিপার্টমেন্ট বুঝবেন, সরকার বুঝবেন। আমরা মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষার লড়াইয়ে রাস্তায় আছি, রাস্তায় থাকবো।
না, বলছেন যে বাবর একজন অত্যাচারী ছিলেন, তার নামে বা পশ্চিমবাংলায় বা ভারতবর্ষে কিছু করা যাবে না, করলেই সেগুলোকে আমরা ভেঙে দেবো। এটাকে কেমন ভাবে দেখছেন?
দেখুন, এই বিষয়ে এগুলো বিতর্কিত বিষয়, আমি পুঙ্খানুপুঙ্খ জানি না কে কোথায় মন্তব্য করছে, আর সবার কথার উত্তর দিতে হবে এর কোনো মানে আছে? কে কোথায় বলছেন? তবে এই ভাঙাভাঙি আর অত্যাচার করা, বোমা মারা, পিস্তল মারা, গুঁড়িয়ে দেব, এগুলো হচ্ছে পুলিশ প্রশাসন দেখবেন। এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বিচার এই রাজ্যের মানুষ, অর্থাৎ 2026-এর বিধানসভা নির্বাচনে এই ভাঙাভাঙির পক্ষে নেই, আমরা গড়ার পক্ষে, ধর্মনিরপেক্ষতার পক্ষে। এটা কখনো কংগ্রেস হতে পারে না, দাঙ্গাবাজদের কোনো রাজনৈতিক দল হতে পারে না। দাঙ্গাবাজরা দাঙ্গাবাজ। আমি আমার পুলিশ প্রশাসনকে বলে দিয়েছি মাথা লক্ষ্য করে গুলি করতে। তো স্বাভাবিকভাবে সেদিন আমার বাবা, আমার কাকা, আমার পাশের পাড়ার চাচা চাচি সেদিন মন্দির রক্ষা করেছিল, মসজিদ রক্ষা করেছিল। আমি সেই ধর্মনিরপেক্ষতার পক্ষেই কথা বলবো। ওসব কে কার ভোট ব্যাংক ধরে রাখবে আর কে কার ভোট ব্যাংক গড়বে সেটা আমাদের রাজনৈতিক, আমরা রাজনৈতিক দল, আপনারা জানেন, আমার দলের সেনাপতি নওশাদ সিদ্দিকী বলে দিয়েছেন আজকে মুর্শিদাবাদে একটা হসপিটালের প্রয়োজন, আরজিকর পিজির মতো, মুর্শিদাবাদে একটা ইউনিভার্সিটির প্রয়োজন। তো ধর্মনিরপেক্ষ দেশে সংবিধান ধর্মনিরপেক্ষতা প্রত্যেকটা মানুষের ধর্মচারণের অধিকার দিয়েছে, যে কেউ যে কোনো ধর্মের মানুষ ধর্মচারণ করতে পারে। এবং আমরা মনে করি ধর্মযাজকদের কাজ মন্দির মসজিদ তৈরি করা। তো স্বাভাবিকভাবেই এটা যে বলছেন তার ব্যক্তিগত মতামত। আমরা এই ধর্মনিরপেক্ষ ভারতবর্ষে, এবং আপনারা জানেন যে আমাদের রাজারহাটে একটি জমি, যেটা 10 একর জমি, সেই জমিটা তিনি হিডকোকে দিয়ে বিক্রি করে দিচ্ছেন।
প্রায় 10 একর।
কারণ ওখানকার মুসলমান সম্প্রদায়ের মানুষ এই জমিটাকে উৎসর্গ করেছিল এবং ভালো কিছু করার জন্য। মাননীয় মুখ্যমন্ত্রী যিনি হিজাব পরে বোরকা পরে ইনশাল্লাহ সুবহানাল্লাহ করেন, তিনি পক্ষান্তরে মসজিদের জমি দখল করছেন। এর বিরুদ্ধেই আমরা ধর্মনিরপেক্ষ মানুষ আজকে রাস্তায়।